আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি এই বৃষ্টির মধ্যে Borbad movie দেখার জন্য। ঈদের পর থেকে প্ল্যান ছিল, কিন্তু টিকিট পাচ্ছিলাম না কোনো হলেই। তো ফাইনালি আজকে দুইটা টিকিট পেয়েছি, আর সেটা হলো গিয়ে সীমান্ত সম্ভারে। প্রচুর বৃষ্টি হয়েছে, ভাবছি যে আমাদের হয়তো একটু লেট হবে, কিন্তু লেট হয় নাই, এখনো প্রায় বিশ তিরিশ মিনিটের মতো আছে। যাই সীমান্ত সম্ভারে এই সিনেপ্লেক্সে আমি এর আগে কখনো আসি নাই, এটাই ফার্স্ট। আর এই সীমান্ত সম্ভারের নিচে কিছু কর্সেট আছে, ওগুলো একটু দেখবো। ভাবলাম আসছি যখন একবারে সবকিছু দেখে যাই। লিফটে যাব নাকি এদিকে? এই যে গ্লো টাচ বাই আলভিয়া, ওদের ফেসবুক পেজ আমি লাইভ দেখি। আচ্ছা, আমরা এখন আমরা চলে আসছি। ইয়েস, ফাইনালি ফাইনালি আমরা মুভিটা দেখতে পারবো। সাফান গিয়ে টিকিটটা নিয়ে নাও, আমরা অনলাইনে টিকিট করছিলাম। দাঁড়াও, ফাইনালি Borbad টিকিট পেয়েছি। মানে এই বরবাদটা দেখার জন্য আসলে মানে ফেসবুকে ঢোকা যায় না। এই Borbad Borbad শুনতে শুনতে অনেক ট্রাই করছি, উত্তরাতে এখানে কোনো জায়গায় হয় নাই। তো কালকে রাতে হঠাৎ করে ঢুকলাম যে দেখি আছে কিনা, সাফান বলে দুইটা টিকিট পাওয়া যাবে, সো নিয়ে নিলাম। চলো এখন আমরা ভিতরে চলে যাই। এখন পপকর্ন কিনবো। সাফান পপকর্ন এটা না কিনে এটা দেখি, এটা কি? এটা কিনবা?
ক্যারামেল,
হ্যাঁ, ক্যারামেলটা কিনবা নাকি ওই যে সল্টি যেটা সেটাই?
ক্যারামেল
ক্যারামেল নিবো, দুইটা নেই, একটা লার্জ নেই, তাই না?
ক্যারামেল লাইট না, একটাই লাইট।
আর কিছু আছে? এই যে এগুলো খাবি, নাগেট টাগেট? আচ্ছা ঠিক আছে, ক্যারামেলটা লার্জ নিয়ে একটা। ভাইয়া ক্যারামেল একটা লার্জ দিয়েন। আচ্ছা ঠিক আছে, ওকে। না খা, বোন তোরে নিয়ে আসছি মুভি দেখাইতে। হ্যাঁ, সাফওয়ান মানি ব্যাগ থেকে টাকা দিছে, তার মানে না সাফওয়ান খাওয়াইছে। এটা কিন্তু আমি আমি কোনো পার্স আনি না, টাকা আমি দিয়ে দিছি সাফওয়ানকে, তাই না?
হুম।
Borbad মুভির যদি আমি স্টোরি বলতে যাই তাহলে অনেক বড় একটা মুভি, তো এত তো স্টোরি বলা সম্ভব না। আমি খালি যে সামারিটা বলে দিই সেটা হলো গিয়ে মিশা সওদাগরের ছেলে থাকে শাকিব খান, আর মিশা সওদাগর থাকে একদম প্রভাবশালী একটা ব্যক্তি যার আন্ডারে প্রশাসন থেকে শুরু করে সব কিছু থাকে, মানে তার কথা অনুযায়ী আর কি সব কিছু হয়। আর শাকিব খান ছোট থেকে অনেক বেশি ডেসপারেট, তার লাইফস্টাইল, সে নেশা করতেছে, মানুষ খুন করতেছে, অনেক কিছু আর কি। আর শাকিব খানের ব্যাপারে যদি কেউ কোনো কমপ্লেন নিয়ে মিশার কাছে যায় সেটা তো সে বিচার পেতই না, উল্টা আরও দেখা গেছে যে যে বিচার নিয়ে গেছে সে আসলে আরও বেশি হেনস্থার শিকারও হতো। তো এরকমই ছিল শাকিব খানের লাইফস্টাইল। আর এর মধ্যে কোনো একটা বারে আর কি একটা মেয়ের সাথে পরিচয় হয়, আর ওই মেয়েটা রিভেঞ্জ রিভেঞ্জ নেওয়ার জন্যই বেসিক্যালি শাকিব খানকে টার্গেট করে, কারণ এই মেয়েটার বাবাকে শাকিব শাকিব খানের যে বাবা থাকে মিশা, সে মেরে ফেলে। তো সে ইচ্ছা করে প্ল্যান করে শাকিব খানের সাথে একটা রিলেশন তৈরি করার, এমনভাবে এত বেশি ডিপলি থাকে ওই রিলেশনটা যেটা একদম মানে বিয়ে পর্যন্ত আর কি চলে যায়। আর মেয়েটা খুব ভালো করেই জানতো যে মিশা সওদাগরের সবচেয়ে উইক পয়েন্ট হলো গিয়ে তার ছেলে। তার ছেলের সুখের জন্য সে করতে পারে না এমন কিছু নাই, আর তার ছেলে যদি কোনো কারণে কষ্টে থাকে তার সেটা তার জন্য অনেক বড় কষ্টের। তো সে প্ল্যান করছে যে শাকিব খানের সাথে সে প্রেমের অভিনয় করবে, কিন্তু সে বিয়ে করবে না। আর সে এটা খুব ভালো করে জানে যে যদি শাকিব খানকে সে বিয়ে না করে শাকিব খান সুইসাইড করার মতন অ্যাটেম্পও নিতে পারে। তো যাই হোক, মিশা বুঝতে পেরেছে যে তার ছেলে হয়তো বা কোনো মেয়ের সাথে রিলেশন করছে, অ্যান্ড সে মিশা বলেছে যে তুমি কোন মেয়ের সাথে রিলেশন করছো তাকে তুমি নিয়ে আসো, দেখা করবো আমরা। তারপর নিয়ে গেল, মেয়েটাকে বললো যে আজকে আমি বাবার সাথে তোমাকে দেখা করাতে নিব। তো ওই মেয়ে তো জানেই যে তার বাবা হলে গিয়ে মিশা। তারপর ওই মেয়েটা গেল, যাওয়ার পর মিশার সঙ্গে যখন প্রথম দেখা করায় যে বাবা এটা নিতু, মানে নায়িকার নাম থাকে নিতু, আর তখনই নিতু বলে উঠে একটা গালি দিয়ে আর কি যে তুমি আমার বাবাকে বোনকে হত্যা করছো। মানে বাবাকে তো ওই মিথ্যা মামলায় ফাঁসানোর পর জেলে তার ফাঁসি হয়েছে, আর নিতুর বড় বোন থাকে নিয়ে ওই বড় বোনের সাথে খুব বাজে একটা কাজ হওয়ার কারণে নিতুর বড় বোনের উপরে স্টেজ করে যে বিয়ে হচ্ছিল, তো ও আর কি যায় ওর সব মেশিন টেশিন নিয়ে, আর তারপর লোকজন নিয়ে যায় ওই হেলিকপ্টারে উঠে ওকে মারার জন্য। তারপর সবাইকেই মারা মারে, মারার লাস্টে নায়িকাকে, মানে নায়িকা আর কি কিছুটা বলার জন্য যেতে চাচ্ছিল তার কাছে যে আসলে আমি বিয়েটা কেন করবো, এটা শোনার আগেই ও ফায়ার করে ফেলে। তো দুইটা ফায়ার করার পরে যখন মেয়েটা বলে যে আমি আসলে তোমার সাথে অভিনয় করতে করতে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলছি, এই কথাটা শোনার পর তার সেন্স আসে যে আল্লাহ আমি এটা কী করলাম। তখন বলে যায় জিল্লু হেলিকপ্টার খবর দে, এরকম আর কি। তো ততক্ষণে মারা যায়। তো এভারেজে আমি বলবো যে মুভিটা বাংলাদেশের স্ট্যান্ডার্ডে অনেক বেশি হাই স্ট্যান্ডার্ড হয়েছে, because এরকম মুভি বাংলাদেশে কখনোই হয় না এর আগে, এটা সত্যি কথা। আর দ্বিতীয় হলো কি, এখানে নেশার এত মানে ড্রাগসের ব্যাপারটাকে এত বেশি ফোকাস করছে, মানে ওপেনলি জিনিসটাকে একটু ব্লারও করে দেয় না, একদম দেখতেছে, মানে আমি কোনোদিন দেখি না যে মানুষ কীভাবে কোকেন খায়, মানে এরকম আর কি একটা ব্যাপার। তো ডিরেক্টলি এভাবে না দেখানোটাই উচিত ছিল। বাট গ্রাফিক্স বলবো, সবার অভিনয় বা সব কিছু ফ্যান্টাস্টিক ছিল, মানে অসাধারণ একটা মুভি ছিল, দেখার মতনই একটা মুভি। সো এটা ছিল আমার Borbad মুভির রিভিউ। মানে আমি রিভিউটা বলতে চাই যে ছবিটা আসলে সুন্দর, যদি আপনারা টিকিট পান দেখবেন, যদি আপনাদের কাছে সময় থাকে বা সুযোগ থাকে আমি বলবো দেখার জন্য, কারণ বাংলাদেশি হিস্ট্রিতে এরকম মুভি কমই হয়েছে, আস্তে আস্তে হচ্ছে। যেরকম তুফানও আমরা দেখেছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটাও অনেক বেশি সুন্দর। সো এরকম আর কি। কত টাকা এগুলো? এগুলো মাত্র এক হাজার টাকা করে। দেখ, প্যান্টও আছে, এগুলো বারোশো টাকা করে, প্যান্টও আছে। আর এগুলো কত করে? এক হাজার। কাজল কিনবো একটা, কারণ আম্মুর কাজল সেরিস ভেঙে ফেলছে।
বসেন ভাইয়া, দেখাচ্ছি।
অসুবিধা নেই, দেখি।
এই যে এটা হচ্ছে রিমেলের স্ক্যান্ডেলা, একটু পরে স্মাশ করবেন, স্মাশ প্রুফ প্লাস হচ্ছে ওয়াটার প্রুফ।
আচ্ছা, কেমন এগুলো প্রাইস কেমন?
ডিসকাউন্ট চলতেছে, আপনি এখন ডিসকাউন্টে পাবেন। ডিসকাউন্টে
সাতশো বিশ। ডিসকাউন্টে কত আসে?
ডিসকাউন্টে।
সেহরিশ আম্মুর কাজলটা একদম ভেঙে যা তা অবস্থা, তো ভাবলাম আম্মুর জন্য একটা কাজল নিয়ে নেই। আর এখানে কিছু আবায়া আছে যে সাতশো পঞ্চাশ টাকা, সরি সাতশো বিশ টাকা যেটা ছিল কাজল, সেটা ডিসকাউন্টে আসছে পাঁচশো সামথিং, তো এটাই কিনলাম। এই শাড়িগুলো সুন্দর, তাই না? শাড়িগুলো সুন্দর। আল্লাহ, এগুলো ছেলেদেরও আছে। এই মার্কেটটা এখন কিন্তু বেশ জমজমাট, এটা আগে কিন্তু অতটা জমজমাট ছিল না। এই পায়জামাগুলো তো সুন্দর, দেখি এই পায়জামাগুলো তো অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন জিজ্ঞেস করো তো। মুভি দেখে বাসায় এসে সেইরিস তো এটা নিয়ে বসেছিল। আজকে ওর জন্য পাখি কিনছি দুইটা, লাভ বার্ড। এই পাখি খাঁচা, তারপরে এই দোলনা সবকিছু নিয়ে এগারোশো টাকা নিছে। তো পছন্দ হয়েছে আম্মু?
হুম হুম এই যে এই যে এটা হচ্ছে মানুষ কি করে
হ্যাঁ, you like it? ও আচ্ছা, অনেক সুন্দর। খাবারও কিনে আনছি,
দোলে দোলে মানুষকে
দেখি অনেকটা টিয়া পাখির মতন লাগে তাই না দেখতে?
কোথায় গেল?
ওদেরকে একটু ইয়া করে দিতে হবে যাতে ওরা বসতে পারে, কাপড় দিয়ে। এ পাখি নাকি দুই মাস পর পর ডিম দেয়।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
হ্যাঁ।